তোমার ওইটার কালার কি গো?
মানে কি সব বলতেছো তুমি? এবার কিন্তু আমি ফোন আবার রেখে দিব। এতক্ষণ যাই হোক সামাজিক কিছু কথা বলছি না, এখন তো সমাজের বাইরে কথা বলতেছো। তুমি এত বেয়াদব মেয়ে, একটা মেয়ে হয়ে একটা মেয়ের কি সব বলতেছো তুমি?
রেগে গেছে, রেগে গেছে।
লজ্জা শরম।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি একটা ধামাকাদার ভিডিও নিয়ে। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো চলো বেশি ভাট না বকে সোজা ভিডিওতে যাওয়া যাক। মাইশাকে অনেকবার ধরে ট্রাই করছি, ফোন করছি প্রায় আধ ঘন্টা ধরে, কিন্তু ও ফোন তুলছে না। মনে হয় অফলাইনে আছে। হ্যাঁ, ইনস্টাগ্রামে কথা বলি তো, অনলাইনে নেই। দেখি কিছুক্ষণ ওয়েট করি, ঠিক আছে? তারপরে আবার ভিডিওতে ফিরে আসছে। মাইশাকে ইনস্টাগ্রামে ফোন করছি, ওর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নেই, ঠিক আছে? অনেকক্ষণ ধরে ফোন করছি, ফোনটা তুলছে না। ফোনটা করি, দু তিনবার করি, দেখি তোলে কিনা। দেখো রিং হচ্ছে, শুনতে পাচ্ছ? তুলছে না ফোনটা, তুলুক। মাইশা ফোনটা তুললো না, আরেকবার দেখি। আস্তে আস্তে ফোনটা তুলুক, দাঁড়াও, তুলেছে ফোনটা। হ্যাঁ, কি করছো মাইশা?
হ্যাঁ বলো।
কি করছো?
এই তো শুয়ে আছি, তুমি কি করছো?
ও শুয়ে আছো, একা একা?
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
হ্যাঁ একাই তো।
আমি যদি তোমার সাথে থাকতাম কি মজা হতো।
হ্যাঁ অনেক মজার মজার গল্প করা যেত।
শুধু গল্প, আরো কত কি আছে।
আর কি আছে?
কি আছে আবার? আর একটা ছেলে একটা মেয়ের মধ্যে যা যা থাকে।
কিন্তু তুমি তো ছেলে না, তুমি তো মেয়ে।
আরে না মাইশা, তোমাকে আমি যখন থেকে ইনস্টাগ্রামে দেখেছি না, তোমার ভিডিওগুলো উফ সেই লাগে, সেই তোমার কথাবার্তাগুলো দারুণ লাগে, দারুণ।
তোমার সাথে
আমি ফিদা হয়ে গেছি জানো। আমার ছেলের প্রতি কোনো টানই নেই সত্যি বলতে গেলে।
কি সব বলতেছো আবল তাবল উল্টা পাল্টা, পাগল টাগল হয়েছো নাকি?
কি বলছি? আরে পাগল কেন হতে যাব? সত্যি বলো তো, আমাকে তোমার ভালো লাগে না?
হ্যাঁ তুমি অনেক লক্ষ্মী একটা মেয়ে, অনেক মিষ্টি একটা মেয়ে, তোমাকে তো আমার অনেক ভালো লাগে। তোমাকে তো যেই ছেলে পাবে সে অনেক ভাগ্যবান হয়ে যাবে, বুঝছো?
কিন্তু আমি
কারণ তুমি অনেক কেয়ারিং।
কিন্তু আমি ছেলে তো চাই না গো।
তাহলে তুমি কি চাও? তুমি কাকে চাও?
আমি এক
ছেলে চাও না? তুমি একটা মেয়ে হয়ে ছেলে চাও না, তাহলে তুমি কারে চাও? কি চাও তুমি? তোমার কথাবার্তা এমন লাগতেছে কেন? কিছু হয়েছে তোমার?
না না কিছু হয়নি। মানে তোমাকে, তোমার সাথে যখন থেকে কথা বলেছি আমি আমার বিএফ এর কথাটাই ভুলে গেছি সত্যি বলতে গেলে। তুমি আমার লাইফে না আসলে বুঝতামই না যে ভালোবাসাটা কি জিনিস।
হ্যাঁ, আমি তোমাকে আসলেই ভালোবাসি, তুমি অনেক ভালো একটা মেয়ে। কেন তুমি আমাকে ভালোবাসো না?
হুম। হ্যাঁ, আর ভালোবাসা মানে ভালোবাসার থেকেও বেশি যদি কিছু হয় সেইটা, মানে একটা ছেলে একটা মেয়ের মধ্যে যেটা হয় সেটা।
কি হয় একটা ছেলে আর একটা মেয়ের ভিতরে? আর সবচেয়ে বড় কথা, তুমি একটা মেয়ে, আমি একটা মেয়ে, তুমি এগুলো কেন আমাকে বলতেছো? এই, তোমার কি হয়েছে?
আরে একটা আমি আমি তোমাকে একটা প্রপোজ দেবো, রাখবে আমার প্রপোজটা?
হ্যাঁ বলো, তুমি আমার ফ্রেন্ড, তোমার কথা তো আমি অবশ্যই রাখবো, বলো। এভাবে বলার কি আছে?
সত্যি বলতে গেলে মাইশা, তোমাকে না আমি ভালোবেসে ফেলেছি।
<laughs> No, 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 no.
হ্যাঁ, আমিও তো তোমাকে ভালোবাসি, এটা তো একটু আগেই বললাম। তা এটা এভাবে বলার কি আছে? আর ভালোবাসা না থাকলে তো বন্ধুত্বই হয় না।
আরে না, আমি বলছি না ওই যে ছেলে মেয়ের মধ্যে যেটা থাকে, তোমার সাথে আমি থাকি তো সেই ফিলিংসটা তোমার সাথে আসে আমার।
আরে কি বলতেছে এইসব, কি ফিলিংস আছে, কি উল্টা পাল্টা কথা বলতেছে? কি হয়েছে তোমার? তুমি কি অসুস্থ?
না না, আমি অসুস্থ কেন হতে যাব গো, আমি সিরিয়াস। যাই হোক, আমি তোমাকে না ভালোবাসি, I love you.
আমিও তোমাকে ভালোবাসি, I love you two. কিন্তু এই, তোমার কি কিছু হয়েছে?
না না, কিছু হয়নি, কি হবে বলো?
তোমার কথাবার্তা কেমন উল্টা পাল্টা লাগতেছে। আজকে প্রায় দশ পনেরো দিন ধরে তোমার সাথে আমার কথা হয়, তোমার ভিতর থেকে এরকম কথা কখনোই বের হয়নি, কিন্তু আজকে তোমার ভিতর থেকে এমন এমন কথা বের হচ্ছে যেগুলো শোনার পরে আমি মানে হতবিম্বিত হয়ে যাচ্ছি, বুঝছো? মানে আমাদের Bangladesh এর ভাষায় যা বলে, অবাক, I am তো অবাক।
ও তাই অবাক হয়ে যাচ্ছ?
হ্যাঁ, কারণ তুমি তো এরকম বাল কথা বলো না, আমার কিন্তু রাগ হয়ে যাচ্ছে।
ভগবান।
কি হয়েছে তোমার?
না না, কিছু হয়নি। শোনো না, আমি বলছি আমার না ছেলের প্রতি আর ভালোবাসা নেই গো, তোমার প্রতি সে ভালোবাসাটা জেগেছে, যেটা একটা ছেলে একটা মেয়ের মধ্যে হয় না, সেটা।
এই, তুমি কিন্তু অনেকক্ষণ ধরে উল্টা পাল্টা বকবক করছো, কি হয়েছে কি তোমার?
কি হবে, তোমাকে ভালোবাসি আমি।
এ মধুর মা, আমার কিন্তু এবার রাগ উঠে যাচ্ছে। তোমার কি হয়েছে বলো তো?
দেখো একটা কথা, না না ঝামেলা হলে তো তোমাকে আমি সবই শেয়ার করি, তাই না?
বাসায় কোনো ঝামেলা হয়েছে?
এখন তো কোনো কথা বাদ দিই না, সব কথাই বলি তোমাকে। বলো, বলি না বলো?
হ্যাঁ বলো তো, কিন্তু তোমার তো কথার হাব ভাব বেশি একটা সুবিধার মনে হচ্ছে না।
দেখো মাইশা, আমি সাফ সাফ একটা একটা কথা বলছি তোমাকে।
হুম বলো।
কথাটা হচ্ছে, আমি যদি তোমাকে বিয়ে করতে চাই তুমি করবে?
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना।
এ এবার তুমি কিন্তু আমার হাতে মার খাবা, আমি কিন্তু ফোনের ভিতর ঢুকে তোমাকে থাপড়াবো। মানে তুমি একটা মেয়ে, আমি একটা মেয়ে, এসব কি বলতেছো কখন থেকে উল্টা পাল্টা কথা? হ্যাঁ
আমি সিরিয়াস, তোমাকে ছাড়া আমার ভালো লাগে না। দেখো তো তোমার সাথে সারাদিন চ্যাট করি, মানে তোমাকে নিয়ে আমার লাইফে তোমাকে নিয়ে চলতে চাই।
কি সিরিয়াস তুমি?
একটা ছেলে একটা মেয়ে যা হয়, তোমার কথাবার্তাগুলো দারুণ লাগে। তারপরে তুমি বোরখা পরো না, তোমার চোখ দুটো সেই লাগে সেই। আচ্ছা একটা কথা,
এই তুই ফোন রাখ, তোর মাথা নষ্ট হয়ে গেছে। যতক্ষণ ধরে কথা বলতেছিস ততক্ষণ ধরে শুধু উল্টাপাল্টা কথা বলতেছিস। পাগল টাগল হয়ে গেছিস নাকি? হ্যাঁ ফোন রাখ, তোর সাথে আমি আর কথাই বলতে চাই না। মানে তোর আমি যত ভালো মনে করছিলাম তার চেয়ে তো বেশি তুই বিয়াদব।
আরে
ফোন রাখ তুই, তুই আমাকে নেক্সট টাইম কখনো কল করবি না।
আরে মাইশা, মাইশা শোনো শোনো কথাটা শোনো, বলছি যে কেটে দিল গাইস, ফোনটা কেটে দিল।
বদমাইশ মেয়ে কোথাকার।
চলো আরেকবার ট্রাই করি, দেখি কি বলে। কেটে দিল ফোনটা। না আবার ফোন করছি আমি, দাঁড়াও। এ চুপ কর তোরা। কেটে দিচ্ছে মাইশা ফোনটা। বন্ধুরা মাইশা ফোনটা তুলে নিয়েছে, ঠিক আছে? এবার বলি কি বলে ও। মাইশা তুমি রাগ করছো কেন আমার উপরে? বারবার করে ফোনটা কেটে দিচ্ছ কেন বলো তো?
কারণ তুমি যে উল্টাপাল্টা কথা বলো ফোন দিয়ে, আজকে সারাদিনই তো তাই শুরু করছো সকাল থেকে, এই জন্য। আর তুমি আমাকে দেখো নেক্সট টাইম কল টল আর দিও না।
দেখো শোনো শোনো পাগলি আমার জান আমার, রাগ করো না আমার উপরে, কত রাগ করবে,
बड़ा हरामी हो बेटा।
রাগ করতে নেই।
এসব এসব কি সব বলতেছো? হ্যাঁ তোমার মাথা কি ফুল নষ্ট হয়ে গেছে?
তোমাকে দেখে নষ্ট হয়ে গেছে সত্যি বলতে গেলে।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
তোমাকে আমি পানিতে চুবাবো তাহলে যদি তোমার মাথাটা ঠিক হয়।
শোনো না মাইশা, একটা কথা বলবো?
আর কি বলার বাকি রাখছো? কিছু কি বলার বাকি রেখেছো তুমি? যা তো সব কথা শুনতেছি উল্টা পাল্টা, তোমার কাছ থেকে তো এখন কোনো কথা শোনার আশাই আমি করতে পারি না।
শোনো
কি বলবা তাড়াতাড়ি বলো, আমি ফোন রাখবো।
শোন শোনো না মাইশা, তুমি যে বোরখা পরে ভিডিও করো না, তোমার চোখ দুটো সেই সেই লাগে, আমার দারুণ লাগে। ঠিক আছে, আরেকটা কথা, তোমার ওইটার কালার কি গো?
মানে কি সব বলতেছো তুমি? এবার কিন্তু আমি ফোন আবার রেখে দিব। এতক্ষণ যাই হোক সামাজিক কিছু কথা বলছিলে, এখন তো সমাজের বাইরে কথা বলতেছো। তুমি এত বেয়াদব মেয়ে,
রেগে গেছে, রেগে গেছে।
কি সব বলতেছো তুমি? লজ্জা শরম কি আল্লাহ তোমাকে দেয় নাই?
আরে শোনো শোনো, কথাটা শোনো, কথাটা কথাটা হচ্ছে গিয়ে, কথাটা শোনো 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 শোনো, কথাটা শোনো।
আমি তোমার আর কোনো কথা শুনবো না, আমি ফোন রেখে দিলাম। তুমি আমাকে আর কখনো ফোন দিবা না। তুমি আসলে খুব বেয়াদব।
আরে কালার বলতে তুমি কোন কালারের কথা ভাবছো মাইশা?
আমাকে কেন জিজ্ঞেস করতেছো? তুমি নিজেকে জিজ্ঞেস করো, তুমি আমার কোন কালারের কথা জিজ্ঞেস করেছো? লাল, নীল, গোলাপি নাকি ব্ল্যাক নাকি ডায়মন্ড? যত সব।
রেগে গেছে খুব।
মানে মানুষ এরকমই হয় না, মানে মানুষকে যত ভালোবাসবো, যতটা ফ্রি হবো, মানুষ তত উল্টাপাল্টা কথা বলবে। তোমার কাছ থেকে এগুলো আমি কখনোই আশা করিনি।
আরে না না, শোনো মাইশা, শোনো শোনো, রাগ করো না, শোনো। দেখো কালার বলতে আমি তোমার বোরখা খুলে তো তোমাকে কোনোদিনও দেখিনি, তোমাকে তো অনেকবার বলেছি ভিডিও কল করো, তোমার মুখটা দেখাও, কিন্তু দেখাওনি। আমি তোমার মুখ মুখের কালারের কথা বলছি মাইশা, তোমার মুখের কালারের কথা বলছি। উল্টাপাল্টা ভাবছো কেন বলো তো?
এত ভঙ্গিমা না করে সোজা বলে দিলেই তো পারতে, তাই না? যে আমার ফেস টোন কি।
আচ্ছা জানো মাইশা, তো আরেকটা কথা বলবো তোমাকে?
না ভাই, তোমার আর কিছু বলা লাগবে না। তুমি এই যে বলতেছো একটা কথা বলবো একটা কথা বলবো, এমন এমন আজব আজব কথা বলতেছো যেগুলো শোনার পরে আমার মাথা বিগড়াই যাচ্ছে, মাথা গরম হয়ে যাচ্ছে। আচ্ছা আমি রেখে দিব, তোমার আর কোনো কথা শুনবো না। ভালো থাকো তুমি।
মাইশা কলটা কেটে দিল গাইস, খুব রেগে গেছে, মানে কি বলবো, খুব রেগে গেছে। ঠিক আছে, আচ্ছা তোমরা এই ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর নেক্সট ভিডিওতে মাইশার নিয়ে আমি কি প্র্যাঙ্ক করব সেটাও তোমরা কমেন্টে জানিও। আর মাইশার আইডিটা আমি এখানে মেনশন করে দেবো, ঠিক আছে? মাইশাকে গিয়ে ফলো করে দিও, মানে সাবস্ক্রাইব করে দিও ওর ইউটিউব চ্যানেলটা। আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে ফেসবুকেও আছে মাইশা, ফেসবুকেও ফলো করে দিও ওকে, ইনস্টাগ্রামেও ফলো করে দিও, সব জায়গায় ফলো করে দিও। আর নেক্সট টাইম ওর নিয়ে কি ভিডিও দেখতে চাও অবশ্যই জানিও। টাটা।